একটা জুলুমের ব্যবস্থা আমাদের দেশ থেকে বিলুপ্ত হচ্ছে, সময় লাগবে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে ওই জুলুমের ব্যবস্থাটা আমাদের থেকে বিলুপ্ত হয়নি। এখনো হুমকি ধমকি এবং দেখা যায় অনেক সময় বাকরুদ্ধ করে রাখার মতো অবস্থা সৃষ্টি হয়। এজন্য ইসলাম আমাদেরকে কখনোই বাকরুদ্ধতার না। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, বাক স্বাধীনতা এটা হলো একজন মুসলমানের মৌলিক অধিকার, আর গণতন্ত্র রাষ্ট্রের মধ্যে এটা তো একটা মৌলিক অধিকার বটেই। তবে ইসলাম ধর্মে, ইসলামী শরীয়তে কথা বলার স্বাধীনতা এবং যে কোনো বিষয়ে মতামত প্রকাশ করা, এটা প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা মুমিন মুসলমানদের, পুরুষ হোক মহিলা হোক, সবার একটা মৌলিক অধিকার এটা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এই অধিকার তিনি অসংখ্য অগণিতবার রক্ষা করেছেন এবং এটা রক্ষা করার আদেশ তিনি করে গিয়েছেন। অন্যদিকে খোলাফায়ে রশিদিনের সময় এবং আপনি ইসলামী খেলাফত যতদিন দুনিয়াতে ছিল সব সময় আপনি ইতিহাস ঘাটলে দেখতে পারবেন যে বাক স্বাধীনতা এটা ইতিপূর্বে সব জায়গায় মুসলমানদের জন্য মানুষের মধ্যে এটা ছিল। যদিও বর্তমানে আমাদের সমাজে আসতে আসতে এই সময় এটা বাক স্বাধীনতা এটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছে। এখন চেষ্টা করা হয় কিভাবে বাক রুদ্ধ করে রাখা যায়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ না করে চুপচাপ সহ্য করা যায়, এটা এখন পায়তারা চলছে। কোরআন কারীমে সূরা বাকারার 159 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। আল্লাহ বলছে যে মুসলমানদের উপর যে কোরআন আমি নাজিল করেছি, সেই কোরআন, আল্লাহ কোরআনকে বলতেছেন যে নিদর্শন এবং পথ নির্দেশ। আল্লাহ বলছে আমি তোমাদের উপর যে নিদর্শন এবং পথ নির্দেশ নাজিল করেছি কোরআন রূপে মানুষের কল্যাণে, এটা তোমাদের উপর যা আমি নাজিল করেছি এটার কিছু অংশ এটাকে যারা গোপন করে, ইসলামের বিধিবিধান যারা গোপন করে, তাদের জন্য রয়েছে ইয়ালআনুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে লানত করেন, ওয়ায়ালআনুহুমুল লাইনুন, এবং আসমান জমিন সহ দুনিয়ার সব কিছু তাদেরকে লানত করেন, অভিসম্পাত করেন। তো এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যদি কেউ আল্লাহর বিধানকে গোপন করে, এখানে হতে পারে চাটুকার গোষ্ঠী বা যারা ইসলামের বিধিবিধানকে কিছু অংশ মানুষের সামনে প্রকাশ করে আর কিছু অংশ মানুষের সামনে প্রকাশ করে না। বিচার ব্যবস্থায়, আইনের ব্যবস্থায়, শাসন ক্ষেত্রে দেখা যায় যেটা শরীয়তের পক্ষে এটাকে বলে এবং যেই হুকুমটা শরীয়তের বিপক্ষে চলে যায়, এটা শাসক শ্রেণীকে, শাসক গোষ্ঠীকে খুশি রাখার জন্য ইসলামের এই বিধানটা মানুষের সামনে প্রকাশ করে না, ওই বিধানের ব্যাখ্যাটা মানুষের সামনে করে না। এই কাজটা যারা করে আল্লাহ বলছেন ইয়ালআনুহুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তাদেরকে লানত করেন, অভিসম্পাত করেন, এবং ওয়ালআনুহুমুল লাইনুন, সমস্ত অভিসম্পাতকারী আসমান এবং দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু তাদেরকে লানত করতে থাকে। ছোট্ট একটা ঘটনা বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম পরিপূর্ণ হচ্ছে, ইসলাম শক্তিশালী হয়ে গেছে মোটামুটি, তখন আর ওই সময় আর কাফের মুশরিকদেরকে আর সমীহ করার সময় না, তাদেরকে লেহাজ করে চলার সময় না, ইসলাম আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইসলামিক স্টেটের বাদশা, খলিফা বলতে গেলে ইসলামিক স্টেটের একজন অধিকর্তা। ওই সময়ে ইহুদি সম্প্রদায়ের একদল আসলো আল্লাহ হাবিবের কাছে। হাদিসটি হলো বুখারী শরীফের 6401 নম্বর হাদিসের বর্ণনা, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ হাবিবের কাছে এসে ইহুদি দল বলতেছে যে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে তোমার মৃত্যু হোক, আল্লাহ রাসূলকে ইহুদিরা বলছেন। প্রতি উত্তর আল্লাহ হাবিব বললেন ওয়া আলাইকুম, তোমাদেরও মৃত্যু হোক। ইহুদিদের এই সাহস স্পর্ধা দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি রাগ করলেন। তিনি রাগে ক্ষোভে তিনি বলতেছেন আসসালামু আলাইকুম, তোমাদের মৃত্যু হোক, ওয়া গাদিবাল্লাহু আলাইকুম, এবং আল্লাহ তোমাদের উপর ক্রোধান্বিত হোক, ওয়া লাআনুকুমুল্লাহ, এবং আল্লাহ তোমাদের উপর লানত করুক, অভিসম্পাত করুক। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার এই স্পর্ধা দেখে এই কথাগুলো বললেন ইহুদিদের। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাহলা ইয়া আয়েশা, হে আয়েশা তুমি থেমে যাও, তুমি এবার থামো। যে আলাইকি বিররিফকি, তোমাদের জন্য তোমাকে সদাচরণ করতে হবে। তারা যদিও খারাপ আচরণ করেছে কিন্তু তোমাকে খারাপ আচরণ করা চলবে না। ইয়াকি, তিনি বলতেছেন ইয়াকি ওয়াল উনফা ওয়াল ফুহশা, যে তোমার মন্দ কথা, খারাপ কথা বা রাগান্বিত হলে চলবে না, তোমাকে সদাচরণ করতে হবে। দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কতটা কোমল এবং তিনি কত উত্তম চরিত্রের অধিকারী। তাকে মৃত্যুর কামনা করার পরও ইহুদিদেরকে কিছু কথা বা তাদেরকে কটু কথা বলতে তিনি নিষেধ করেছেন। দেখেন এখানেই বাক স্বাধীনতাটা প্রমাণ হয় যে বাক স্বাধীনতাটা কতটা গুরুত্বপূর্ণ। মুসলমান তো বটেই, একজন ইহুদিদের ব্যাপারেও তিনি বাক স্বাধীনতা নিশ্চিত করেছেন। আরো একটা হাদিস এরকম তিরমিজি শরীফের 2174 নম্বর হাদিসের বর্ণনা। সেই হাদিসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না মিন আযমিল জিহাদ, যে জিহাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং মহৎ বড় জিহাদ হলো যে কালিমাতু আদলিন ইনদা সুলতানিল জাইরিন, অত্যাচারী শাসক, অত্যাচারী নির্যাতনকারী শাসকের কাছে গিয়ে, স্বৈরাচারী শাসকের কাছে গিয়ে ন্যায়পরায়ণতার কথা বলা, ন্যায়ের কথা বলা, তার ভুলগুলো ধরিয়ে দেয়া, এটা যদি কোনো মুসলমান করতে পারে, এটা হবে তার জন্য সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় জিহাদ।
তো এই কথাগুলো থেকে, হাদিসগুলো থেকে আমাদের বুঝে আসে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় তিনি মুসলমানদের এবং সমস্ত মানব জাতির বাক স্বাধীনতাকে নিশ্চিত করেছেন। কিন্তু বর্তমানে আমাদের সময় এটার উল্টাটা দেখা যায়। একটা জুলুমের ব্যবস্থা আমাদের দেশ থেকে বিলুপ্ত হচ্ছে, সময় লাগবে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে ওই জুলুমের ব্যবস্থাটা আমাদের থেকে বিলুপ্ত হয়নি। এখনো হুমকি ধমকি এবং দেখা যায় অনেক সময় বাকরুদ্ধ করে রাখার মতো অবস্থা সৃষ্টি হয়। এজন্য ইসলাম আমাদেরকে কখনোই বাকরুদ্ধ করার অনুমতি দেয় না, বাকরুদ্ধ করার অনুমতি দেয় না। ইসলাম সবসময় বাক স্বাধীনতা দিয়েছে এবং সর্বদা ইসলাম মানুষের অধিকার নিশ্চিত করেছে। সুতরাং এসব কাজ থেকে বিরত থাকুন, ইসলামকে ফলো করুন, জীবন সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, দেশ সুন্দর হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর কল্যাণ এবং বরকত দান করবেন।